এখন দেখব দূরত্ব এবং সরণ কাকে বলে। তো আমরা এই মেয়েটাকে মনে করি রুবি, রুবিকে আমরা এখানে বসিয়ে দিলাম। এখন বসিয়ে দিয়ে আমরা একটা দৌড় তৈরি করলাম, সে দূরত্ব অতিক্রম করতেছে, আরো জুড়ে যাচ্ছে। তো এখন যদি আমরা এখানে স্টপ করে দেই, আমরা ধরে নেই এই রুবি তার আগের জায়গা থেকে 100 মিটার দূরে গেছে। তো রুবি তার অবস্থান পরিবর্তন করলো। এখন যদি প্রশ্ন করা হয় রুবি কোন দিকে গেছে, তাহলে কিন্তু বলা যাবে না, শুধু বলা হচ্ছে যে 100 মিটার দূরে গেছে। উত্তরও যেতে পারে, দক্ষিণে যেতে, পূর্ব পশ্চিম যে কোনো দিকে যেতে পারে, তাই তাকে খোঁজা সম্ভব হবে না। তো এই যে 100 মিটার দূরে গেল আগের অবস্থান থেকে, তো এই দূরত্বটুকুকেই বলে দূরত্ব। এই মাঝখানে জায়গাটুকুতেই মানে আগের অবস্থান থেকে এখন যে অবস্থানে আসছে এর মাঝখানে যে পরিমাপটুকু করা যায়, যে দৈর্ঘ্য বের হলো জায়গা, সেটাকে আমরা দূরত্ব বলি। দূরত্বকে সাধারণত ডি দ্বারা উপস্থাপন করা হয় বা অনেক সময় এল দ্বারা উপস্থাপন করা হয়। এখন যদি আমরা নির্দিষ্ট করে বলতে চাই যে আসলে রুবি কোন দিকে গেছে, যদি আমরা বলি যে হ্যাঁ রুবি আগে জায়গা ছিল সেখান থেকে 100 মিটার উত্তরে গেছে, তাহলে নির্দিষ্ট করে বলা হলো। তো নির্দিষ্ট করে বলাটাকে বলা হয় সরণ। তার মানে আগের পূর্ব অবস্থা থেকে তার একটা দিকে সে সরে গেছে, অবস্থা পরিবর্তন করছে। তার মানে নির্দিষ্ট দিকে বস্তুর পরিপার্শ্বিকের সাপেক্ষে অবস্থান পরিবর্তনকে সরণ বলে। তার মানে নির্দিষ্ট দিকে একটা দিকে বস্তুর পরিপার্শ্বিক মানে আগে যে অবস্থান ছিল সেই অবস্থান থেকে অবস্থান চলে আসার সাপেক্ষে বর্তমান অবস্থানের পরিবর্তনকে সরণ বলা হয়। তো সরণ যেহেতু এখানে তোমরা দেখতেই পাচ্ছ সরণ হচ্ছে দূরত্ব পরিমাপ হচ্ছে, সাথে দিকও নির্দেশ করছে, তার মানে এটা ভেক্টর রাশি। তো এটাই ছিল সরণ। আর সরণ আর দূরত্বর মাত্রা একই। তো এস দিয়ে যদি সরণকে উপস্থাপন করা হয় ক্যাপিটাল এস দিয়ে, তাহলে ইকুয়ালস টু এল হচ্ছে, ইকুয়ালস টু এল, একই মাত্রা। আর একক যদি ধরি যে এটা কিভাবে পরিমাপ করা হবে, তাহলে সরণের একক দৈর্ঘ্যের একক একই, কারণ আমরা শুধু দিক বলেছি কিন্তু এটার মিটার 100 মিটার ঠিকই আছে। কোনো বস্তুর সরণ 50 মিটার উত্তর দিকে বলতে বোঝায় বস্তু তার আদি অবস্থান থেকে 50 মিটার উত্তর দিকে সরে গেছে। তার মানে সরণের একক হলো দৈর্ঘ্যের একক এবং এটা দুটোই এক। এটা ছিল আমাদের সরণ, দূরত্ব এবং সরণ। এরপর আমরা দেখব দ্রুতি এবং বেগ কাকে বলে।